এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
দিন গিয়ে রাত নামছে, রাতের পর সকাল। দেখতে দেখতে এক মাস চলে গেছে, একটা মেয়েও সন্ধান পাওয়া যায়নি। আস্তে আস্তে চাপা পড়ে গেল সেই ঘটনা আর মেয়েগুলো। মহুয়া খেয়াল করলো হুট করে মেয়েগুলোর মা বাবা আত্মীয় স্বজনরা স্কুলে এসে ভাঙচুর, চিৎকার, চেঁচামেচি করা বন্ধ করে দিল। স্কুলের আশেপাশেও দেখা যায় না তাদের। পলাশের সাথে মহুয়ার বন্ধুত্ব হয়ে গেছে। মহুয়া, মাইশা আর পলাশ একসাথে ফুচকা খাওয়া, ক্লাস ফাঁকি দিয়ে ঘুরতে যাওয়া শুরু করলো। দিন দিন মহুয়া ভীষণভাবে দুর্বল হয়ে পড়লো পলাশের প্রতি। একদিন মহুয়াকে মাইশা ফোন দিয়ে বললো, জলদি সুন্দর করে রেডি হয়ে স্কুলের পেছনে পুকুর পাড়ে চলে আয়।
কেন?
আল্লাহ মহু, তুই জানিস না আজ তো পলাশ ভাইয়ের জন্মদিন।
নিমিষে মনটা খারাপ হয়ে গেল মহুয়ার। আজ পলাশের জন্মদিন আর মহুয়া এটা জানে না। পলাশ একবার ওকে বললো না, মন খারাপ করে স্কুল ড্রেস পরে নিল। স্কুলে আসতেই কিছুটা অবাক হলো মহুয়া। রাস্তার আসার সময় খেয়াল করলো কিছু ছেলে মিটিমিটি হাসছে, কেউ বা ভাবি বলে সালাম দিচ্ছে। মহুয়া ভয়ে মাথা নিচু করে রাখলো। আজ বুঝলো মাইশা ভুল বলে না, মহুয়া আসলে ভীষণ ভীত। এমনিতেই কয়েকদিন আগে এতগুলো মেয়ের কিডন্যাপ হয়ে যাওয়া, তারপর আজ অচেনা ছেলেদের এমন আচরণে ভয় পেয়ে হাত পা কাঁপছে। দ্রুত পা চালাতে গিয়েও মনে হচ্ছে পা চলছে না। স্কুলে এসে মাইশাকে দেখে হাত চেপে ধরল।
কি হয়েছে মহু, এত ভয় পেয়ে আছিস কেন?
পানি দে।
মাইশা বোতল বের করে পানি দিল। মহুয়া পানি খেয়ে ক্লাসের দিকে যেতে মাইশা ওর হাত ধরে শক্ত করে ধরে পড়ল।
ভয় কেন পেয়ে আছিস? মামি কিছু করেছে? মিম কিছু বলেছে? শুধু বল, আজ আমি একটা কেউ ছাড়বো না। কি পেয়েছে ওরা?
তেমন কিছু না, ক্লাসে চল।
মাইশা মহুয়াকে জোর করে স্কুলের পিছনে নিয়ে গেল। কিছু ছেলে মেয়ে ঘিরে আছে। মাইশা মহুয়ার দিকে তাকিয়ে ইশারা করলো সামনে যা। মহুয়া কিছু বুঝতে পারছে না এখানে হচ্ছেটা কি। মহুয়া সামনে যেতে একটা কেক দেখলো, চারপাশে গোলাপের পাপড়ি ছড়িয়ে আছে। মহুয়া সামনে যেতেই গাছ থেকে আরো গোলাপের পাপড়ি পড়তে শুরু করলো ওর মাথার উপর। মহুয়া কিছু বুঝে ওঠার আগে চশমা পরা বোকাশোকা পলাশ ওর সামনে একগুচ্ছ গোলাপ থেকে একটা গোলাপ নিয়ে ওর সামনে হাঁটু গেড়ে বসলো। মহুয়ার মনে হলো সব স্বপ্ন। আসলে কি স্বপ্ন? নিজের হাতে চিমটি কাটলো, না সবটা সত্যি। সেদিন পলাশের সেই প্রপোজ লজ্জায় মিইয়ে পড়া মহুয়া সত্যি সম্মতি দেয়। শুরু করে শুরু হয় এক নতুন অধ্যায়। তাদের ভালোবাসাটা চলতে থাকে, সম্পর্ক আস্তে আস্তে ভীষণ গভীর হয়। কিন্তু পলাশ কখনো মহুয়ার গায়ে বাজে ভাবে হাত দেয়নি। শুধু ভালোবাসি কখনো হাতের ফুলের মালা পরিয়ে দিয়েছে, আবার কখনো শক্ত করে হাতটা ধরে রাস্তা পার করে দিয়েছে।
কখনো বা যত্ন করে হাতে চকলেট গুঁজে দিয়েছে। মহুয়া পলাশের এই আচরণে ভীষণ মুগ্ধ। চার মাস পেরিয়ে গেছে ওদের সম্পর্কের। আজকাল মামির সাথে হাঁটতে বসতে ঝগড়া হচ্ছে। মিম কখনো সখনো মহুয়ার গায়ে হাত তুলছে। আজ তো সকাল দুপুর দুই বেলা খাবার পায়নি। রাতে সাফাই রাতে সাইফ মহুয়াকে সব সময় নিজের সাথে খেতে বসায়। দিনে অফিস থাকে, বাড়ির খবর সে কিছুই জানতে পারে না। রেণু বেগম আজ মোর্শেদ তালুকদার বাড়িতে আসতে মহুয়াকে নিয়ে নালিশ দিতে শুরু করলো। মোর্শেদ তালুকদার বউয়ের কথা পাত্তা না দিয়ে রুমে গিয়ে ফ্রেশ হয়ে এসে মহুয়াকে ডাকলেন। রেণু ভাবলো হয়তো মহুয়াকে বকবে বলে ডেকেছে। মনে মনে অনেক খুশি হলো, কিন্তু ওনার খুশি বেশি সময় ঠিকলো না। মোর্শেদ তালুকদার মহুয়ার পড়াশোনার বিষয় এটা সেটা জিজ্ঞেস করে ভালো করে পড়তে বলল। রেণু শুধু অগ্নি দৃষ্টিতে তাকিয়ে রইল মহুয়ার দিকে। মহুয়া দেখে গা জ্বালানো হাসিতে নিজের রুমে চলে গেল। রেণু অবাক হয়, যে মেয়ে চোখ তুলে তাকাতো না, আজ সে মুখে মুখে তর্ক করছে, ওনাকে টেক্কা দিয়ে চলছে। তাহলে কি সময়ের সাথে সাথে মানুষ পরিবর্তন হয়? ধৈর্য ধরতে ধরতে এক সময় তা ভয়ঙ্কর রূপ নেয়। আজকাল মহুয়াকে দেখে চিনতে পারে না। মোর্শেদ তালুকদার সাহেবকে ডেকে মহুয়ার দিকে নজর রাখতে বলল। এতদিন টেনশন না হলেও এখন মহুয়া বড় হচ্ছে, দেখতে পরীর মতো, যে কোনো ছেলে এক দেখায় প্রেমে পড়বে। এমন মেয়েদের নিয়ে অভিভাবকের একটু টেনশন বেশিই থাকে। উনি সব সময় দোয়া করেন কোনো কাল নজর যেন মহুয়ার উপর না পড়ে। মেয়েটা দেখতেও ওর মায়ের মতো সুন্দরী হয়েছে। একদিন সন্ধ্যার কথা, হুট করে সাইফ সন্ধ্যায় বাসায় চলে আসলো। খুব চিন্তিত হয়ে মিম আর মহুয়ার কথা রেণুকে জিজ্ঞেস করলো। পরের দিন সাইফ ওদের স্কুলে দিয়ে আসলো আর মিমকে কলেজে। মহুয়া স্কুলে গিয়ে শুনতে পেল গ্রাম থেকে দশজন মেয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। সেদিন সে ভীষণ ভয় পেয়েছিল। পলাশ ওকে বুঝালো ভয় পাওয়ার কোনো কারণ নেই, ওর পাশে সবসময় পলাশ আছে, ওর কিচ্ছু হবে না। মহুয়া সেদিন পলাশের হাত শক্ত করে ধরে রেখেছিল। ঠিক এই ঘটনার এক সপ্তাহ পরেই মাইশাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। মহুয়া ভীষণ কান্না শুরু করলো। মাইশা একমাত্র ওর বান্ধবী ছিল, শুধু বান্ধবী নয় বোন ছিল। পুলিশ এসে মহুয়াকে মাইশার বিষয়ে অনেক জিজ্ঞাসাবাদ করলেও মহুয়া শুধু পাথরের মতো বসেছিল। কি হচ্ছে এই গ্রামে? কে করছে এই কিডন্যাপ? কে এই কিডন্যাপার? পুলিশ এত চেষ্টা করেও কেন খুঁজে বের করতে পারছে না? পলাশ সারা রাত ফোনে ওকে বুঝালো মাইশা ফিরে আসবে, মিথ্যা আশা দিল। এভাবেই কেটে গেল এক মাস। গ্রামের মানুষ এখন ভীষণ সচেতন। তারা নিজেদের মেয়েদের একা ঘর থেকে বের হতেই দেয় না, কারণ কিডন্যাপার শুধু কিশোরী মেয়েদের কিডন্যাপ করছে।
এর মধ্যে মহুয়া শুনতে পায় ওর বিয়ে ঠিক করেছে মুর্শেদ তালুকদার। মহুয়া আকাশ থেকে পড়ল। বলা নেই কনে কিসের বিয়ে? সেদিন অনেক কেঁদেছিল মহুয়া। ওর সাহস নেই মুর্শেদ তালুকদারকে নিষেধ করবে বা পলাশের কথা বলবে। রাতে পলাশকে সবটা বললে পলাশ হঠাৎ বলল,
চলো আমরা এই গ্রাম ছেড়ে বহু দূরে পালিয়ে যাই।
পালিয়ে যাওয়া ঠিক হবে না, আমি মামাকে তোমার কথা বলি।
পলাশ ভয় পেয়ে যায়, ভয়ে বলে উঠে।
মহুয়া, তুমি আমাকে ভালোবাসো না? আমি তো গরিব একটা ছেলে, আমার কাছে তোমাকে দেওয়ার মতো ভালোবাসা ছাড়া আর কিছু নেই। তোমার মামা আমাদের সম্পর্ক কখনো মেনে নিবে না।
আর ইনিয়ে বিনিয়ে হাজার কথা বলতে শুরু করলো বোকা মহুয়া তাই বিশ্বাস করে নিল। মহুয়ার বিয়েতে সাইফ কোনো কিছুর বাদ রাখলো না, যদিও এই বিয়ের বিরুদ্ধে সাইফ। পাত্রের আগেও একটা বউ ছিল, বয়স চল্লিশ হবে। বাবা কোনো আক্কেল বাবা কোন আক্কেলে এমন লোকের সাথে মহুয়ার বিয়ে ঠিক করলো কিছু বুঝতে পারলো না। অনেক ঝগড়াও হয়ে গেছে এই নিয়ে মোর্শেদ তালুকদারের সাথে, কিন্তু উনি ওনার সিদ্ধান্তে অনড়। মহুয়াও কিভাবে রাজি হলো? সাইফ অনেকবার মহুয়াকে জিজ্ঞেস করেছে, কিন্তু এই মেয়ে প্রতিবারই খুশি মনে রাজি বলেছে। সাইফের মনে প্রশ্ন জাগে, মোর্শেদ তালুকদারকে কি রেণুর মতো মহুয়াকে কখনো দেখতে পারতো না? শুধু মুখে আদর ভালোবাসা দেখাতো, কিন্তু কেন? এর পেছনে কি রহস্য? আর এত পাত্র থাকতে এই লোকের সাথেই কেন বিয়ে ঠিক করলো? মহুয়া যথেষ্ট সুন্দরী, শুধু সুন্দরী নয়, আগুন সুন্দরী। ওর জন্য পাত্র অভাব পড়তো না। এই সকল প্রশ্ন মাথায় নিয়ে সাইফ বিয়ের আয়োজন করে আর অন্যদিকে নিজের বন্ধুদের কল দিয়ে বলে, এই বুইড়া বেটা যখন বিয়ে করতে লোকজন নিয়ে আসবে, রাস্তায় গাড়ি ভেঙে ওর মাথা ফাটিয়ে হসপিটালে ভর্তি করবি, তারপর আমি মোর্শেদ তালুকদারের মুখোমুখি দাঁড়াবো। মহুয়াকে আমি সব সময় নিজের বোনের মতো দেখেছি। পুরনো সব স্মৃতি চোখের সামনে ভেসে উঠল। সব সময় মহুয়ার রাগ, অভিমান, কষ্ট সাইদ বুঝতো, কিন্তু সাইদ বিদেশ চলে যাওয়ার পর থেকে সাইদের জায়গাটা সাইফ নিয়ে নিল। মহুয়াকে নিয়ে ফুচকা খেতে যাওয়া, প্রতি সপ্তাহে প্রতিদিন নিয়ম করে চকলেট আইসক্রিম নিয়ে আসা, মহুয়া কি লাগবে সব ইচ্ছে পূরণ করা একজন বড় ভাই হিসেবে সব সময় চেষ্টা করেছে। আর এখন বড় ভাইয়ের কর্তব্য পালন করবে। বিয়ের দিন চলে আসলো। মহুয়াকে খুব সুন্দর করে সাজিয়ে দিল পার্লারের মেয়েরা। মিম এসে গা জ্বালানো কিছু কথা বলে হাসতে হাসতে চলে গেল। রেণু বেগম ভীষণ খুশি, আপদ চোখের সামনে থেকে দূর হচ্ছে, সাথে টাকাও লাগছে না, আরও পাচ্ছে। ওই লোক পাঁচ লাখ টাকা দিয়েছে মোর্শেদ তালুকদারের হাতে বিয়ের পর, বলেছে আরও দেবে। আর এই বাড়ির ঘর, জায়গা, সম্পত্তি এখন সব ওনাদের।
বড় ভাই, এখনো তোমার পাশে আছি, এমন কিছু হতে দিব না যা তোমার জীবনে অন্ধকার নেমে আসে।
সাইফ এসে একবার দেখে গেল, মহুয়ার মাথায় হাত রেখে বলল। খুব সাবধানে বাড়ির পেছনে দরজা দিয়ে বের হয়ে গেল মহুয়া। লেহেঙ্গা শক্ত করে ধরে দৌড় লাগালো। পায়ের জুতা হাতে নিয়ে দৌড়াচ্ছে বউ বেশে। কি অপূর্ব সুন্দরী এক নারী। আজ মহুয়া কি ভাগ্য, রাস্তায় তেমন মানুষও নেই, শুনশান রাস্তা পেয়ে মহুয়া দৌড়ে আরও বেড়ে গেল। নিশ্চয়ই এতক্ষণে বিয়ে বাড়িতে মহুয়ার অনুপস্থিতি সবাই বুঝে ফেলেছে। ওকে খুঁজতে সবাই বের হয়ে গেছে, কিন্তু বেচারি কি জানে ওর না হওয়া বর এখন হসপিটালের আইসিইউতে। মধ্যে সামনে এসে দাঁড়ালো একটা বাইক। মহুয়া ভয়ে চোখ বন্ধ করে নিয়েছিল। আস্তে আস্তে চোখ খুলে দেখলো, তাকালো সামনে পলাশকে দেখে অবাক হয়ে তাকালো। আজ পলাশকে চিনা যাচ্ছে না, এই সেই বোকাশোকা ছেলে লাগছে না। কালো পাঞ্জাবির সাথে চুলগুলো কি সুন্দর সিল্কি কপালে এসে পড়ে আছে, হাতে দামি ঘড়ির সাথে বাইক। মহুয়ার কাছে স্বপ্নের রাজপুত্র লাগছে।
জলদি ওঠো মহুয়া সুন্দরী।
ধ্যান ভাঙলো মহুয়ার। পেছনে তাকিয়ে দেখলো সাইফ আসছে। মহুয়া ভয় কিছু বলার আগেই এক হাত ধরে বাইকে বসিয়ে দিল পলাশ। হাওয়ার বেগে বাইক নিয়ে সাইফের চোখের আড়াল হয়ে গেল। বাইক থেকে ট্রেন, ট্রেন থেকে বাস, তারপর ট্যাক্সি করে আসলো একটা জায়গায়। মহুয়া অসুস্থ হয়ে গেছে এত বড় জার্নি করে, নয় ঘন্টার পথ। পলাশ মহুয়ার হাত ধরে শক্ত করে প্রবেশ করলো এক নিষিদ্ধ জায়গায়। ইস, কি বোকা মহুয়া, বুঝতেই পারলো না ওর সাথে কি হতে যাচ্ছে। পলাশ এখানে এসেছে ওর খালার থেকে দোয়ার পারমিশন নিতে। সেই ছোট্ট থেকে বড় হয়েছে খালার কাছে। আজ জীবনে এত বড় সিদ্ধান্ত নেবে, খালার দোয়া তো অবশ্যই লাগবে। মহুয়া চারপাশে তাকিয়ে জিজ্ঞেস করলো।
পলাশ ভাই, জায়গাটা এমন কেন? সবাই এভাবে তাকিয়ে আছে কেন? মেয়েদের জামা কাপড় এমন কেন?
মাথা নিচু করে রাখো, মাথা নিচু করে রাখো মহুয়া, একদম মুখ থেকে কাপড় সরাবে না।
সবাই আপনার দিকে এভাবে তাকিয়ে আছে কেন?
পলাশ মুচকি হাসলো। এখানে আসলে সব মেয়েরা পলাশের আশেপাশেই ঘুরঘুর করে, বিভিন্নভাবে আকৃষ্ট করার চেষ্টা করে। আজ হয়তো সাথে এক নতুন মেয়ে দেখে অবাক হয়েছে, তাই এভাবে তাকিয়েছে। পলাশ দরজা দিয়ে ভেতরে ঢুকলো। এরপর মধ্য বয়স্ক মহিলা লাল শাড়ি পরে বসে আছে, ঠোঁটে কড়া লাল লিপস্টিক, মুখে ভারী মেকআপ, মুখে ভেতর পান। পলাশকে দেখে ঠোঁটের কোণে হাসি রেখা বলে উঠল।
আমার বাঘের বাচ্চা হঠাৎ না বলে আসলি যে?
পলাশ ইশারায় মহুয়াকে দেখালো, তারপর বলল।
দেখো তো খালা, তোমার বাঘের বাচ্চার চয়েস কেমন?
মহিলাটা দুষ্টু হাসি দিয়ে হেলতে দুলতে মহুয়ার সামনে এসে এক টানি মহুয়ার মুখের উপর কাপড় সরিয়ে ফেলল। অবাক দৃষ্টিতে তাকিয়ে বলল। পলাশ
মাশাল্লাহ, এই যে পরি নিয়ে আইসস, কই পাইলি এই হুরপরি?
মুচকি হেসে বলল।
আমরা আজকে বিয়ে করছি খালা, তোমার থেকে দোয়া নিতে আসলাম।
মহুয়া মহিলাটিকে সালাম করতে গেলে পলাশ আটকে বলে উঠল।
মুখে সালাম করো।
মহুয়া তাই করল। মহিলাটি মুগ্ধ হয়ে পড়ল।
এই যে কোকিলের কণ্ঠ।
পলাশ আবারও হাসলো, যাক খালার পছন্দ হয়েছে।
আমি ফুলবানু, এই মহল্লার সর্দারনি। তুমি আমাকে ফুলবানু খালা বলে ডাকতে পারো।
মহুয়া শুধু আর চোখে চারপাশে তাকাচ্ছে। মেয়েদের আকার ভঙ্গি কেমন অদ্ভুত লাগছে। এগুলো কি পরেছে সব দেখা যাচ্ছে। চকচকে লিপস্টিক দিয়ে মুখে মেকআপ করে চোখে গাঢ় কাজল, কি অদ্ভুত লাগছে চারপাশের মেয়েদের। মহুয়া পলাশের হাত শক্ত করে ধরতেই ফুলবানু তা দেখে হাসল। যত যাই হোক, এই টকটকে আপেল উনি কিছুতেই হাত ছাড়া করবেন না। এই একটা মেয়েই পারবে এই পল্লী মহলকে আরও উপরে নিয়ে যেতে। অনেক দামে এই মেয়েকে পেতে চাইবে লোকজন, কিছুতেই হাতছাড়া করা যাবে না এত সুন্দরীকে। এই রূপে যেন চারপাশ আলোয় ঝলমল করে উঠেছে। ফুলবানু পান চিবিয়ে চিবিয়ে বলল।
কত দূর থেকে আইসস, যা ফ্রেশ হয়ে এলো, আর এই মাইয়ারে একটু বিশ্রাম নিতে দে।
না খালা, আমাদের এখনই যেতে হবে। আমি থাকার জন্য জায়গা আর কাজীকে বলে রেখেছি।
যাবি তো, এত তাড়া কিসের? আগে কিছু খাইয়া ল। আমার মহল্লায় গার্লফ্রেন্ড লইয়া আইসস, খালি মুখে যাবি? কিছু খাইয়া তারপর যাবি। এখন বাদ একটু পর বউ হইব নাকি? আমারে আপন মনে করস না?
ফুলবানুর জোড়াজোড়িতে রাজি হয়ে গেল পলাশ। মহুয়াকে একটা মেয়ে নিয়ে যেতে চাইলে পলাশ নিজে একটা রুমে নিয়ে গেল। ফ্রেশ হয়ে বিশ্রাম নিতে বলে নিজে অন্য রুমে গেল। খাবার সাজিয়ে শয়তানি হাসি হাসলো ফুলবানু। পলাশ আর মহুয়া আসলো। মহুয়ার ভয় লাগছে, সব অচেনা মানুষ, সব জায়গা। পলাশ শুধু একমাত্র পরিচিত। পলাশ মহুয়ার হাত শক্ত করে ধরে আছে যেন ভয় না পায়। পলাশের নিজেরও ভালো লাগছে না মহুয়াকে এখানে বেশিক্ষণ রাখতে। এই জায়গা সম্পর্কে ওর থেকে ভালো কে জানে। পলাশ ফুলবানুকে বলল।
তুমিও বসো না খালা।
না, তোরা খা, আমি নিজ হাতে বেড়ে দেই। নতুন বউ বলে কথা, আমি নিজ হাতে খাওয়াইব।
নতুন বউ শুনে লজ্জায় মাথা নিচু করে নিল মহুয়া। এখনও তো বিয়ে হয়নি। পলাশ খাবার খাওয়ার মাঝে অনুভব করলো মাথা ঘুরাচ্ছে, সাথে মহুয়ারও। এক পর্যায়ে দুজনেই জ্ঞান হারায়। ওদের দিকে তাকিয়ে ফুলবানু হেসে বলে,
সরি আমার বাঘের বাচ্চা, এত সুন্দর পবিত্র ফুল নিয়ে এখানে আসা তোর উচিত হয়নি। এই ফুলের সুবাসে আমার মহল্লা এখন থেকে জমজমাট থাকবে।
একজনকে ইশারা করলো পলাশকে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য।
এক রুমে আটকে রাখবি কয়েকদিন, খেয়াল রাখবি যেন বের না হতে পারে। এই মেয়ের কথা জিজ্ঞাসা করলে বলবি কিছুই জানি না। আমি যতদিন না ছাড়তে বলবো ছাড়বি না। নিয়ে যা।
মাথা ঝিমঝিম নিয়ে উঠে বসলো মহুয়া। আশেপাশে তাকিয়ে নিজেকে একটা রুমে দেখে কিছু সময় বসল। তারপর রুম থেকে বের হয়ে বাইরে পা রাখতে ফুলবানুর সামনে পড়ল। ফুলবানু একগাল হেসে পান চিবিয়ে থুতু ফেলল। মহুয়ার দিকে হাত বাড়িয়ে মিষ্টি করে হেসে পড়ল।
ঘুম ভাঙছে?
জি আন্টি।
মহুয়া ভয়ে ভয়ে আশেপাশে তাকিয়ে পড়ল।
কাউরে খুঁজতাছো?
পলাশ কোথায়?
পলাশ কাজী আনতে গেছে, আজ তোমাদের এখানে বিয়া হইব।
ফুলবানু মহুয়ার দিকে দৃষ্টি দিয়ে বলল। মহুয়া কিছু বলল না, মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। ফুলবানু একটা মেয়েকে ইশারা করে কাপড় নিয়ে আসতে বলল। কাপড় আসতে মহুয়ার হাত দিয়ে বলল।
কাপড় পইরা সুন্দর কইরা রেডি হইয়া লও, একটু পর পলাশ চইলা আইব।
মহুয়া কাপড়গুলো হাতে নিল, খুব সুন্দর একটা গোলাপি শাড়ি।
কাপড় পরতে পারো তো?
মহুয়া চুপচাপ মাথা নিচু করে নিল। সে শাড়ি পরতে পারে না, এখন উনি শুনলে নিশ্চয়ই বলবে।
পলাশ এ কেমন মেয়ে বিয়ে করতে আনছে, সামান্য শাড়ি পরতে পারে না, আবার এই মেয়ে সংসার সামলাবে কিভাবে?
মহুয়ার চুপ থাকা দেখেই ফুলবানু বুঝে নিল। ইশারায় পাশে দাঁড়ানো মেয়েটাকে মহুয়ার সাথে যেতে বলল। মহুয়া শাড়ি পরে বসে আছে। মেয়েটার এমন আজব অদ্ভুত কথার আগামাথা কিছুই বুঝতে পারছে না। মেয়েটা মহুয়ার গালে হাত রেখে বলল।
ভালোবাসা অন্ধ, আর তুমি দুইটা সুন্দর চোখ থেকেও ভালোবাসায় অন্ধ হয়ে গেছো। আর এখন বারবার সেই ভালোবাসা বদলাবে, কিন্তু অন্ধকার পথ হাতড়ে আলোর পথ খুঁজে পাবে না। আরও একটা পবিত্র ফুল অপবিত্র হতে চাচ্ছে, নিজেকে সুন্দর করে তৈরি করে নাও,
কি বলছো? কিসের অপবিত্র আর কিসের অন্ধপথ? আমি কিছু বুঝতে পারছি না।
একটু পর সব বুঝতে পারবে।
মেয়েটা বের হয়ে গেল। মহুয়া আর বেশি এই বিষয়টা নিয়ে ভাবল না। মেয়েটার ব্যবহার ভীষণ আজব। সময় যাচ্ছে, সেকেন্ড মিনিট ঘন্টা পেরিয়ে যাচ্ছে, প্রেমিকার আসছে না। মহুয়া অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেল। লোকটা কিছু হলো না তো, কোথায় গেল? হাজারটা চিন্তা মাথায় নিয়ে ঘুমিয়ে পড়ল। হঠাৎ মনে হলো কেউ ওর শাড়ির আঁচল সরিয়ে নিচ্ছে। মহুয়ার ঘুম অনেক হালকা, কেউ রুমে আসলে ঘুম ভেঙে যায়। মহুয়ার চোখ খুলে সামনে পুরুষের অবয়ব দেখে ভয় পেয়ে গেল। উচ্চ স্বরে বলে উঠল।
পলাশ, পলাশ, পলাশ ভাই,
কোনো উত্তর না পেয়ে ভয় কিছুটা গুটিয়ে গেল। শাড়ির আঁচল টান দিয়ে নিজের হাতে নিয়ে পড়ল।
কে আপনি? কে?
এই বে, এত অভিনয় না করে কাছে আয়, টাকা দিয়ে অভিনয় দেখতে আসি নাই।
রুমে ড্রিম আলো। লোকটা মহুয়ার দিকে এগোতে যেতেই মহুয়া ধাক্কা দিয়ে বিছানা থেকে নেমে গেল। পেছন থেকে ওর শাড়িতে আবার ও টান পড়ল। মহুয়া দৌড়ে দিয়ে দরজার সামনে গেল। দরজার পাশে লাইটের সুইচ চাপ দিতে রুম আলো হয়ে গেল। নিজের সামনে একটা অচেনা পুরুষ দেখে ভয়ে কাঁপতে শুরু করলো।
এখানে ডাবল টাকা দিয়ে আইছি, তুইও মজা নিবি আমিও নিব। এত চিৎকার চেঁচামেচি করবি না, চুপচাপ কাছে আয়।
আপনার আল্লাহর দোহাই লাগে আঙ্কেল, আমার কাছে আসবেন না, আমি আপনার মেয়ের মতো।
এতগুলো টেহা দিছি কি দূরে থাইকার লাইগা? এইদিকে আয় আমার কাছে। ইস, মনে হইতাছে সাক্ষাৎ পড়ি।
মহুয়া কি বলবে, কানার জন্য মাথায় কিছু আসছে না। দরজার ছিটকিনি খুলতে গিয়ে লোকটা ওর হাত শক্ত করে ধরে ফেলল। খুব বাজে দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে। মহুয়ার গা গুলিয়ে বমি আসছে। লোকটা টেনে হিচড়ে বিছানায় ফালায়। মহুয়া আন্টি পলাশ বলে চিৎকার শুরু করে। লোকটা আস্তে আস্তে বিশ্রী হাসি দিয়ে ওর উপর ঝাঁপিয়ে পড়তে চায়, কিন্তু তার আগে মহুয়া সরে যায়। তাতে লোকটা রেগে যায়। মহুয়া দরজার কাছে ছুটে গেলে লোকটা ওর কাছে চলে আসে। ওর হাত ধরতে গেলেই মহুয়া পাশে একটা কাচের বোতল দেখতে পায়। লোকটা ওর হাত ধরতে মহুয়া ঘৃণায় বোতলটা আরেক হাত দিয়ে তুলে নেয়। শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে লোকটা আর মাথার মাঝখানে আঘাত করে, সাথে সাথে ফিরকি দিয়ে রক্ত ছুটে বোতল মাঝখান দিয়ে ভেঙে যায়। মহুয়া হাতে বাকি অংশ লোকটা বুকে ঢুকিয়ে দেয়। মহুয়ার চোখের সামনে লোকটা হাত পা ছোটাছুটি করে মারা যায়, একটা জড় বস্তুর মতো মহুয়া তা দেখে। মহুয়ার হাতে রক্ত দেখে চমকে যায় ফুলবানু। মহুয়ার হাতে শাড়িতে রক্তে মাখামাখি।
এই পুরি এত রক্ত কই খাইছা থাই?
মহুয়া কিছু বলে না, নিচে বসে এক দৃষ্টিতে ফ্লোরের দিকে তাকিয়ে থাকে।
এই মাইয়া কথা কস না কা?
মহুয়ার ঘর থেকে একটা মেয়ে চিৎকার শুনে সবাই দৌড়ে যায়। ফুলবানু একবার মহুয়ার দিকে অবাক, আরেকবার রুমের দিকে তাকিয়ে ছুটল। লোকটার রক্তাক্ত লাশ নিচে পড়ে আছে। এই প্রথম হলো ফুলবানুর পল্লীতে এমনটা। সেই দিনের ঘটনাটা খুব সুন্দর করে আড় করে নিয়েছিল ফুলবানু। তারপর থেকে মহুয়া একটা রুমে আটকানো। সে নিচ থেকেই সেই রুম থেকে বের হচ্ছে না, ঠিক মতো কিছু খাচ্ছে না। ফুলবানু আজ পাঁচ দিন পর এই ঘরে ঢুকলো। মহুয়ার দিকে তাকিয়ে পড়ল।
এই মাইয়া রেডি হইয়া নে।
মহুয়া পাঁচ দিন পরে মুখ খুলল না, সে আগের মতোই চুপ করে আছে। জীবনের প্রথম এমন ভয়ঙ্কর কাজ ওকে ভেতর থেকে শেষ করে দিয়েছে। ফুলবানু রেগে মহুয়ার গাল চেপে ধরে বলল,
একটা নতুন নাগর আইছে, বহুত বড় লোক। একটা তোর মতো টকটকে মিষ্টি চায়, খুব সুন্দর কইরা রেডি হইয়া ল।
মহুয়া এতদিনে খুব ভালো করে বুঝে গেছে এখানে কি করা হয়, কেন মেয়েদের চলাফেরা এমন। পলাশকেও ভালোবেসেছিল, বিশ্বাস করেছিল, আর সে আজের পরিণাম এভাবে দিল। টাকার জন্য ভালোবাসার মানুষটিকে বিক্রি করে দিল। প্রতিদিন যেই মেয়েটি ওকে খাবার দিতে আসে, সেই মেয়েটিও এক সময় পলাশের এমন ভোলা ভালা চেহারার ফাঁদে পড়েছিল। ভালোবেসে সব ছেড়ে ওর হাত ধরে ছিল, আর তার ফলাফল হিসেবে জায়গা হলো এই পতিতাপল্লীতে। এই পাঁচ দিন কান্না করতে করতে চোখের নিচে কালি বসে গেছে, নিজের প্রতি ঘৃণা হতে শুরু করল। সে অপবিত্র হয়ে গেছে, এই হাত দিয়ে খুন করেছে সে এখন খুনে। মহুয়া আবার কাঁদতে শুরু করল। কি বিষাদ সেই কান্নায়। এক প্রতারককে ভালোবাসল, ঘর ছাড়লো, আছে কোথায়? বুক ফেটে কান্না আসলো।
আমি বাঁচতে চাই না আল্লাহ, এমন জীবন নিয়ে আত্মহত্যা কেন মহাপাপ আল্লাহ, আমি যে আত্মহত্যাও করতে পারছি না।
ঘন্টাখানেক পর ফুলবানু আবার আসে। মহুয়াকে আগের মতোই বসে থাকতে দেখে রেগে যায়।
তোর রেডি হওয়ার লাগবো না, চল আমার সাথে।
মহুয়ার হাত ছাড়াতে চাইলে ফুলবানু ওর গালে থাপ্পড় মেরে চুলগুলো পেছন থেকে শক্ত করে ধরে বল।
অনেক নাটক করছস, এখন আমি আমার এত টাকা লস হতে দিমু না। চুপচাপ যেভাবে বলে ঠিক সেভাবে করবি। যেই নাগরের লগে আইসস তোরে হালায় চইলা গেছে।
ফুলবানু হাসতে হাসতে বলে। মহুয়া
এখানে যে একবার আসে সে আর ফিরে যেতে পারে না।
কাঁদতে কাঁদতে ওনার পায়ে পড়ে, পা জড়িয়ে ধরে অনুরোধ করে, কিন্তু ফুলবানুর তাতে কোনো হেলদোল হয় না। মহুয়াকে হিচড়ে একটা রুমে নিয়ে আসে। মহুয়া বারবার সাইফকে ডাকে, মাইশের কথা মনে পড়ে। জীবন এমন কেন? আজ আপনাকে আপনার বোনের ভীষণ প্রয়োজন। একটু পর এক মাতাল হেলতে দুলতে রুমে আসে। রুমের দরজা বাইরে দিয়ে আটকানো ছিল। মহুয়া দৌড়ে বের হয়ে যেতে নিলে ফুলবানু বাইরে দিয়ে দরজা লাগিয়ে দেয়। মহুয়া দরজা ধরে জোরে চিৎকার করে কাঁদতে শুরু করে। মাতাল ওর সাথে ধস্তাধস্তি শুরু করলে মহুয়া মাতাল ছেলে বুকে লাথি বসায়। মাতাল রেগে মহুয়াকে মারতে শুরু করে। মহুয়া চিৎকার বাইরে তীরের মতো সবার কানে বিঁধে। কিছু মেয়ে বলতে শুরু করলো, খালা মাইয়াডারে মনে হয় মারতাছে, এত মিষ্টি মাইয়াডারে মাইরা ফেলব, দয়া কইরা খালা দরজাটা খুইলা দাও, মাইয়াডারে মইরা যাইব। একটু পর সব ঠান্ডা হয়ে যায়। না ভেতর থেকে কোনো শব্দ আসে আর না বাইরে থেকে। প্রায় দুই ঘন্টা পর দরজা খুলে ভেতরে উকি দেয় ফুলবানু। সাথে সাথে চোখ বন্ধ করে আবার তাকায়। চুল এলোমেলো, ঠোঁটের পাশে কেটে রক্ত শুকিয়ে আছে, হাতে লাল লাল দাগ পড়ে গেছে, গালে একটা আঁচড় খেয়ে গেছে কেটে, কাপড় একটু এলোমেলো, নিচে এক দৃষ্টিতে নিচে এক দৃষ্টিতে নিচের দিকে তাকিয়ে আছে মহুয়া।
বিছানার উপরে তাকাতেই দম আটকে আসলো। আজও এই ছেলেটাকে মেরে ফেলেছে। ফুলবানু দৌড়ে গিয়ে ছেলেটার নাকে হাত দিল, না, নিঃশ্বাস ফেলছে না। ফুলবানু রেগে মহুয়াকে এলো পাথারি মারতে শুরু করলো। নিজের রুম থেকে চাবুক এনে ইচ্ছে মতো মারলো, কিন্তু মহুয়া একটু টু শব্দ করলো না। সে আগের মতো স্তব্ধ হয়ে বসে রইল। বাহির থেকে সব মেয়েরা ভয়ে গুটিয়ে আছে। একটা রুমে হাত পা বেঁধে ফেলে রাখলো মহুয়াকে। এটাও শাস্তি। এক সপ্তাহ ওকে কোনো খাবার দেওয়া হবে না। নিজেকে যতক্ষণ নাই কাজ করতে রাজি হবে ততক্ষণ ওর খাবার নাই। ফুলবানু প্রতিদিন মহুয়াকে মারতে শুরু করলো। এক ফোঁটা পানি নেই আশেপাশে। পানির পিপাসায় দম আটকে আসছে। একটা মেয়ে লুকিয়ে এসে ওকে এক গ্লাস পানি খাওয়ালো। ওর দিকে তাকিয়ে কাঁদতে শুরু করলো। মেয়েটা দেখতে খুব রূপবতী। মেয়েটা কাঁদতে কাঁদতে বলে উঠল,
রাজি হয়ে যাও বোন, তোমার কষ্ট আর দেখতে পারতেছি না। আমিও যে একদিন তোমার জায়গায় ছিলাম, আমাকেও এইভাবে অত্যাচার করে রাজি করাইছে।
মহুয়া কিছু বলল না, শুধু শূন্য দৃষ্টিতে মেয়েটার চোখের দিকে তাকিয়ে থাকে। মেয়েটার চোখের পানি মুছে ফিসফিস করে বলল, আজ
আমি দেখি তোমার জন্য একটু খাবার আনতে পারি কিনা।
পাঁচ দিন। মহুয়ার শরীরে খুব ক্লান্ত, ক্ষুধার্ত, চোখ বারবার বন্ধ হয়ে যাচ্ছে। ফুলবানু পানি এনে ওর সামনে রেখে বলল,
তোর আশিক তোরে এখানে বেচে দিছে, আর কখনো আসবো না। বাঁচতে চাইলে রাজি হইয়া যা, যা চাইবি তাই পাবি, শুধু কাস্টমাররে খুশি করাইলেই হইব।
চোখের পানির ছিটা পড়তে চোখ খুলে মহুয়া উঠে দেখে হাতের পায়ের বাঁধন খোলা। দীর্ঘশ্বাস ফেলল। ফুলবানু ওর জন্য শাড়ি পাঠালো, সাথে বিভিন্ন খাবার। আজ যে ফুলবানুর খুশির দিন, মহুয়া রাজি হয়েছে। মহুয়া শাড়িটার দিকে তাকিয়ে হাসলো। এত জলদি হার মেনে নেওয়ার মেয়ে নয় মহুয়া। লড়াই করতে হলে শক্তি প্রয়োজন, সাথে বুদ্ধি। মহুয়া পালাবে, হ্যাঁ, সেই পল্লী থেকেই পালাবে, যেভাবেই হোক। পলাশের জন্য হলেও পালাবে, ওকে শাস্তি দেবে। এতটা জঘন্য শাস্তি দেবে কোনো পুরুষ বিশ্বাস ভালোবাসা নিয়ে পুতুল খেলার আগে একশো বার ভেবে নেবে। মহুয়া শাড়ি পরে বের হতে ফুলবানু খুশিতে লাল দাঁত বের করে তৃপ্তির হাসি হাসল। আজ থেকে এই পল্লী জমজমাট। মহুয়া চুপচাপ ফুলবানুর সামনে দাঁড়াতে কিছু ছেলে ফুলবানুর সাথে কথা বলতে আসলো। আস্তে আস্তে কিছু মেয়ের ছবি তুলে নিল। সেই মেয়েদের মধ্যে মহুয়ার ছবিও তোলা হলো। শাড়ি পরা এই নারীকে দেখলে একটা মাতালো প্রেমে পড়তে যেন বাধ্য। সব ছেলেরা লোলুপ দৃষ্টিতে তাকিয়ে রইল মহুয়ার দিকে। ছবিগুলো কারো কাছে পাঠিয়ে ফুলবানুর সাথে কথা বলল। একটু পর কল আসলো ফুলবানুর কাছে, কারোর সাথে ভয় ভয় কথা বলল। তারপর ছবিতে থাকা কিছু মেয়েদের ডাকলো। মহুয়াকে ইশারায় দূরে যেতে বলল। মোট চোদ্দ জন মেয়ে গাড়িতে বসলো। গাড়ি ছাড়ার আগে আবার কল আসলো। একটা ছেলে দৌড়ে আবার ফুলবানুর কাছে গেল। ফুলবানু মনে মনে বিরক্ত হয়ে ওপরে প্লাস্টিকের হাসি ঝুলিয়ে রাখলো।
ওর পাশের লোকটা এমন কাউকে চাইলো যা শুনে ফুলবানু শক্ট হয়ে গেল। ওনার এতদিনের আশায় এক জগ পানি ঢেলে দিল কেউ। ফুলবানু কিছু বলার আগে কল কেটে গেল। দ্বিতীয়বার কল দিয়ে নিষেধ করার মতো সাহস ফুলবানুর নেই। অগত্যা কোনো ইচ্ছে না থাকলেও থমথমে মুখে মহুয়াকে গাড়িতে তুলে দিল। মহুয়া আশেপাশে এই পনেরো দিনে দেখা তিনটা মেয়েকে দেখে ভ্রু কুঁচকে ফেলল। মেয়েরা কাঁদছে, কই এতদিন তো কাঁদতে দেখিনি। এমন কি জায়গা যেখানে যাচ্ছে শুনে প্রত্যেকের চোখেই পানি।